আমাদের
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম, যেমন দুধ দোহানো মেশিন তুরস্কের, যেটি মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। আমাদের কাছে পাচ্ছেন ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, আজকে যে মেশিন নিয়ে কথা বলবো। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ঘাস কাটার মেশিন। ক্রিম সেপারেটর মেশিনটা কি আসলে দুধ থেকে ক্রিম আলাদা করে আপনারা সহজেই ঘি বানাতে পারবেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়। তো এই আমার পাশে যে মেশিনটি চলতেছে সেটা হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এটা আসলে কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে, ঘন্টায় 165 লিটার প্রোডাকশন মেশিনও হয়ে থাকে। আপনারা চাইলে ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কারেন্টের সাহায্যে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই দুধ থেকে ক্রিম আলাদা করে সহজেই ঘি বানাতে পারবেন। আর ঘি বানানোর প্রসেসটা হলো আপনার দুধ থেকে ক্রিমটা যখন আলাদা হবে, ক্রিমটাকে জাল দিলে কিন্তু ঘি হয়ে যাবে। এছাড়া লাচ্ছি, লাবান, মাঠা সব ধরনের সব কিছু তৈরি করতে পারবেন। ঘন্টায় 165 লিটার প্রোডাকশনের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি ম্যানুয়ালি এবং কারেন্টের সাহায্যে দুইভাবেই অপারেট করা যায় বলে এটাকে আসলে কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন বা dual operator cream separator machine বলা হয়ে থাকে। তো এই মেশিনে রয়েছে টোটাল 20টি বাটি, আর মেশিনের পার্টস অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন বা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টেকনিশিয়ানকে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে কীভাবে এই মেশিন ব্যবহার করতে হয়, দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়, সব কিছু দেখিয়ে দিয়ে আসবে। তো এই মেশিনটার জন্য রয়েছে আবারও বলতেছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয় এই মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পাচ্ছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিবা না?